লাউ পাতা বা লাউ শাক বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য উপকারী। এটি খনিজ, ভিটামিন ও ফাইবারের ভালো উৎস। লাউ পাতা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, সহজে হজম ভালো হয় এবং ওজন কমাতে সহায়ক। লাউ পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লাউ পাতায় থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। লাউ পাতা কম ক্যালোরিযুক্ত এবং ফাইবার সমৃদ্ধ, যা ওজন কমাতে সহায়ক ভূমিকা পালন করে। লাউ পাতায় পটাশিয়াম থাকায় এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লাউ পাতায় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকায় এটি হাড়কে শক্তিশালী করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। লাউ পাতায় থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। লাউ পাতায় থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে এবং রক্তশূন্যতা প্রতিরোধ করতে সহায়তা করে। লাউ শাকে থাকা উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। লাউ পাতা সাধারণত শাক হিসেবে খাওয়া হয় এবং এটি ভর্তা, ভাজি এবং অন্যান্য রেসিপিও তেও ব্যবহার করা হয়। কেমন লাগলো আমার আজকের এই লাউ পাতা ভর্তা রেসিপিটি? Thanks for watching my channel. Bye bye, see you again.